নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কচুর গোড়ার এক রেসিপি, যেখানে কোনো মশলা ইউজ করতে হবে না, অথচ গরম ভাতের সাথে দারুণ সুস্বাদু এই রেসিপি খেতে খুব ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে আপনারা রান্না করে নিতে পারেন। চলুন দেখতে থাকুন এর ফুল ভিডিও। কচুটা ছোকলা ছাড়ানোর পর চার ফালি করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ দুটো নিয়েছি আর লঙ্কা আন্দাজ মতো নিতে হবে। এবার কচুগুলোকে আমি কুড়িয়ে নেব। খুবই সহজভাবে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই জানাবেন ভিডিওটা শেষে আপনাদের কেমন লাগলো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কোড়ানো আমি কমপ্লিট করে নিচ্ছি আর আমার কম কোড়ানো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। যেসব কচু কাটার সময় হাত চুলকায় সেগুলোই গলা চুলকানোর ভয় থাকে, সেখানে লেবুর রস দিয়ে কচুরটাকে সেদ্ধ করে জলটাকে ফেলে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন কচু কুড়ানো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করা হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করেছি, আর যেমন কচু সেই অনুযায়ী পেঁয়াজটা দিতে হবে আর ভালো করে ভেজে নিতে হবে, হালকা লাল লাল হবে তখনই কোড়ানো কচুগুলো দিয়ে দিতে হবে। কি সুন্দর চাউমিনের মতো দেখতে লাগছে, তাই না? এই কচুর আমি বড়া রেসিপি অন্য এক ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে একটু আমার ভিডিও লং ভিডিওগুলোতে দেখে নিতে পারেন। সমস্ত কচু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশ ভালো করে ভাজা ভাজা করে এটা করতে হবে। কাঁচা লঙ্কা কুচিটা দিলাম এই সময়, আর নুন আন্দাজ মতো, আর চিনি নাম মাত্র, চিনি না দিলেও চলবে। এভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। লোহার কড়াই হলে বেশ ভালো হয় এই রেসিপিটা, যদি না থাকে এমনি কড়াইতেও করা যাবে, সেক্ষেত্রে একটু তেলটার পরিমাণ বেশি দেবেন। দেখতেই পাচ্ছেন যে আপনাদের সঙ্গে রেসিপি বলতে বলতেই আমার রেসিপিটা হয়ে এসছে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। দেখলেন তো রান্নাটা তেমন কিছুই না, শুধু ভাজার খেলা। নাড়িয়ে চাড়িয়ে একটু লালচে লালচে হয়ে আসবে, চারিদিকটা যেন পুড়ে না যায় এই দিকটা খেয়াল রাখবেন। এভাবেই রান্নাটা সম্পূর্ণ হবে। আর এটা গরম ভাতে দারুণ লাগে। আর আপনাদের সঙ্গে বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে কীরকম লাগছে, কোনো মশলা ছাড়াই এই রেসিপিটা খুবই সুস্বাদু আর পেটের পক্ষেও ভালো।
কচুর অনেক রকমের রেসিপি করা যায়, তার মধ্যে এটা একটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর আমিও আপনাদের পাশে আছি। এই রাস্তা বড়ই এবড়ো খেবড়ো, যদি একে অপরের হাত ধরে চলি তাহলে এই রাস্তা এবড়ো খেবড়োর মধ্যেও আমরা ঠিক আস্তে আস্তে চলতে পারবো, ঠিক পথ খুঁজে নেব, তাই না বন্ধুরা? আজ আমি বাকি রান্নাগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডাল, বাটা মাছের ঝোল, তেঁতুর তরকারি, কচুর গোড়ার রেসিপি আর পুঁই শাক কুমড়ো আলু দিয়ে। এই ছিল আমার বাকি রান্না। আপনাদের কেমন লাগলো আমার আজকের রান্না বান্না অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য, আমার ভিডিও দেখা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।